আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও আপুরা, আমি তোমাদের মাঝে আছি আলামিন ভাইয়া। তো আজকে আমরা পদার্থবিজ্ঞান বইয়ের দশম অধ্যায় স্থির বিদ্যুৎ, এই অধ্যায়ের বেসিক টু প্রো কোর্সের প্রথম ভিডিও আপলোড দেব। তো আজকের ক্লাসে আমরা যেগুলো নিয়ে আলোচনা করব তার শুরুতে রয়েছে আধান বা চার্জ। তো তোমাদের বইয়ের প্রথম থেকে একেবারে শেষ পর্যন্ত ধাপে ধাপে যেই টপিকসগুলো আছে সবগুলো সম্পর্কে কিন্তু আমরা বেসিক আলোচনা করার চেষ্টা করব। তো শুরুতে দেখবা তোমাদের বইয়ে রয়েছে আধান বা চার্জ, আধান বা চার্জ। তো আধান বা চার্জ সম্পর্কে আলোচনা করার আগে আমাদের একটা জিনিস সম্পর্কে ধারণা নিতে হবে, সেটা হচ্ছে পরমাণু। তো আমরা যদি একটা পরমাণু চিত্র আঁকি তাহলে আমরা দেখতে পাবো পরমাণুর কেন্দ্রে কি থাকে? নিউক্লিয়াস থাকে, এবং নিউক্লিয়াসের চারপাশে কক্ষপথ থাকে, যে কক্ষপথগুলো নিয়ে ইলেকট্রন থাকে, তাই না? তো এই কক্ষপথগুলো নিয়ে মূলত হচ্ছে ইলেকট্রন থাকে। তো এই যে পরমাণুর কেন্দ্রে কি রয়েছে? নিউক্লিয়াস রয়েছে। তো নিউক্লিয়াস, এটা হচ্ছে নিউক্লিয়াস, নিউক্লিয়াস। তো নিউক্লিয়াসে কি কি থাকে? নিউক্লিয়াসে প্রোটন এবং ইলেকট্রন থাকে, সরি নিউক্লিয়াসে প্রোটন এবং নিউট্রন থাকে, তাই না? আমরা কিন্তু এটা আগে জেনে এসেছি কেমিস্ট্রি তৃতীয় অধ্যায় পদার্থের গঠন, এই অধ্যায়ে কিন্তু আমরা এটা নিয়ে আলোচনা করছি। এখানে কি থাকে? প্রোটন থাকে এবং নিউট্রন থাকে, প্রোটন নিউট্রন। তো প্রোটনের চার্জ কি? প্রোটনের চার্জ হচ্ছে ধনাত্মক চার্জ, চার্জ। তো প্রোটন হচ্ছে ধনাত্মক চার্জ বিশিষ্ট এবং নিউট্রন হচ্ছে চার্জ শূন্য। তাহলে নিউট্রনের চার্জ শূন্য, চার্জ শূন্য। তো নিউট্রনের কোনো চার্জ নেই। তো প্রোটনের চার্জ ধনাত্মক, এবং আমরা জানি নিউক্লিয়াসের ভিতরে যে কয়টি প্রোটন থাকবে, নিউক্লিয়াসের বাইরে যে কক্ষপথগুলো রয়েছে এই কক্ষপথগুলো নিয়ে সেই কয়টা ইলেকট্রন থাকবে। এগুলো হচ্ছে ইলেকট্রন, এগুলো হচ্ছে কি ইলেকট্রন। এই ভাব দিয়ে আমরা প্রকাশ করি, কারণ এটা হচ্ছে নেগেটিভ চার্জ। তো এটা হচ্ছে ইলেকট্রন, ইলেকট্রন। তো ইলেকট্রনের চার্জ কি? ইলেকট্রনের চার্জ হচ্ছে ঋণাত্মক চার্জ, চার্জ। তো ইলেকট্রনের চার্জ হচ্ছে ঋণাত্মক চার্জ এবং প্রোটনের চার্জ হচ্ছে ধনাত্মক চার্জ। তো এবার দেখো ইলেকট্রনের একটি ইলেকট্রনের চার্জ কত? একটি ইলেকট্রনের চার্জ হচ্ছে ইলেকট্রন, তো একটা ইলেকট্রনের চার্জ হচ্ছে, ইলেকট্রনের চার্জ যেহেতু ঋণাত্মক তাহলে -1.6 into 10 inverse 19 coulomb. ঠিক একই সংখ্যক পরিমাণ কিন্তু প্রোটনেরও চার্জ, কিন্তু প্রোটন যেহেতু ধনাত্মক তাহলে প্রোটনের এটাও হবে ধনাত্মক চার্জ। তাহলে প্রোটন +1.6 into 10 inverse 19 coulomb. তাহলে আমরা দেখলাম যে একটা ইলেকট্রনের চার্জ এত, একটা প্রোটনের চার্জ হচ্ছে এত, ঠিক আছে। তো আমরা এটা কিসের জন্য আলোচনা করলাম, দেখো এখন আমরা যদি একটা ইলেকট্রনকে অপসারণ করি, এখান থেকে যদি আমরা একটা ইলেকট্রনকে কোনোভাবে অপসারণ করি তাহলে এটা কিন্তু ধনাত্মক চার্জে পরিণত হবে। কিসে পরিণত হবে? ধনাত্মক চার্জে পরিণত হবে, তাই না? তাহলে দেখো প্রথমে আমাদের আলোচনার বিষয় হচ্ছে আধান বা চার্জ কি। আধান বা চার্জ বলতে মূলত বোঝায় পদার্থের সেই ধর্ম যার মাধ্যমে পদার্থটি আকর্ষণ করবে না বিকর্ষণ করবে এটা প্রকাশ পায়, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছি যে আধান বা চার্জ কি। তো এর পরবর্তী তোমাদের বইয়ে যেটা আলোচনা করা আছে সেটা হচ্ছে ঘর্ষণে স্থির বিদ্যুৎ তৈরি, ঘর্ষণের সাহায্যে স্থির বিদ্যুৎ তৈরি। তো পরবর্তী আলোচনা হচ্ছে ঘর্ষণে স্থির বিদ্যুৎ তৈরি। তো এটা জানার আগে আমাদের একটা জিনিস সম্পর্কে জানতে হবে, সেটা হচ্ছে আহিতকরণ। তো আহিতকরণ জিনিসটা বোঝার আগে দেখো যে এখানে হচ্ছে ধনাত্মক চার্জ, ঋণাত্মক চার্জ, ধনাত্মক চার্জ, ঋণাত্মক চার্জ, ঠিক আছে। তো আমরা একটা মৌল নিলাম যেখানে ধনাত্মক এবং ঋণাত্মক চার্জ সমসংখ্যক রয়েছে। এখন এটা থেকে যদি আমরা একটা ইলেকট্রনকে অপসারণ করি বা সরিয়ে নিই, সেই ক্ষেত্রে কি ঘটবে? একটা ইলেকট্রনকে আমরা যদি এখান থেকে সরিয়ে নিই তখন কিন্তু এটা ধনাত্মক চার্জ প্রদর্শন করবে, তাই না? তাহলে আহিতকরণ জিনিসটা কি? আহিতকরণ জিনিসটা হচ্ছে সেই প্রক্রিয়া যার মাধ্যমে ইলেকট্রনকে সরানো যায়, ঠিক আছে। যেই প্রক্রিয়ার মাধ্যমে ইলেকট্রনকে সরানো হয় তাকে মূলত আহিতকরণ প্রক্রিয়া বলা হয়। তো আহিতকরণ জিনিসটা আমরা কেন এখানে জানলাম? দেখো আমরা ঘর্ষণে স্থির বিদ্যুৎ তৈরি, তো ঘর্ষণের ফলে আমরা মূলত ইলেকট্রন সরাতে পারি, ঠিক আছে। ঘর্ষণ দ্বারা কিন্তু আমরা ইলেকট্রনকে সরাতে পারি। দেখো তোমাদের এই ঘর্ষণে স্থির বিদ্যুৎ তৈরি, এটার ক্ষেত্রে তোমাদের দুইটা উদাহরণ দিচ্ছি খুব মজার, সেটা হচ্ছে একটা কাচের দণ্ড আর একটা হচ্ছে প্লাস্টিকের দণ্ড। তো আমরা যদি শুরুতে একটা কাচের দণ্ড নিই, ঠিক আছে, কাচের দণ্ড নিলাম। তো কাচের দণ্ডে স্বাভাবিকভাবে মনে করো প্লাস মাইনাস রয়েছে, ঠিক আছে। তো এই কাচের দণ্ডে আমরা যখন একটা সিল্কের কাপড়, ঠিক আছে, সিল্কের কাপড় দ্বারা এটাকে ঘষবো, সেই ক্ষেত্রে কি ঘটবে জানো ভাইয়া? সেই ক্ষেত্রে এই যে এই কাচের দণ্ডে, এটা কি? এটা হচ্ছে কাচ, হ্যাঁ, আর এটা হচ্ছে সিল্ক।
তো সিল্কের কাপড় দ্বারা যখন আমরা কাচের দণ্ডটিকে ঘষবো তখন আমরা দেখতে পাবো যে এই কাচের দণ্ডে থাকা মাইনাস চার্জ, নেগেটিভ চার্জ, সেগুলো হচ্ছে কোথায় যাবে জানো? এই যে এই সিল্ক নিয়ে নিবে। তো সিল্কের প্রবেশ করবে এই মাইনাস চার্জটা। তো সিল্কে যখন মাইনাস চার্জটা প্রবেশ করবে তাহলে আমরা দেখতে পাবো যে কাচের দণ্ডটা সম্পূর্ণ ধনাত্মক চার্জ প্রদর্শন করবে, তাই না? তাহলে ধনাত্মক চার্জ প্রদর্শন করবে। এবার আমরা যদি পাশাপাশি দুইটা কাচের দণ্ডকে নিয়ে আসি তখন কি ঘটবে? এই একইভাবে সিল্কের কাপড় দ্বারা আমরা যদি দুইটা কাচের দণ্ডকে ঘষে তারপরে যদি কাছাকাছি নিয়ে আসি তখন কি দেখতে হবে তুমি জানো? যদি মনে করো এখানে মনে করো একটা আমরা বিদ্যুৎ অপরিবাহী সুতা দ্বারা আমরা একটা কাচের দণ্ডকে ঝুলায় রাখছি, ঠিক আছে? তো আরেকটা কাচের দণ্ডকে যদি আমরা এখানে এভাবে নিয়ে আসি, যেটা হচ্ছে সিল্ক দ্বারা ঘষছি আমরা, হ্যাঁ, তাহলে কি ঘটবে? এটা প্লাস এটা প্লাস, আমরা কি জানি ভাইয়া? আমরা জানি হচ্ছে সমধর্মী চার্জ মানে প্লাস প্লাস, সমধর্মী চার্জ এক অপরকে কি করবে? বিকর্ষণ করে, বিকর্ষণ করবে, ঠিক আছে? আর যদি বিপরীতধর্মী চার্জ হয় যে একটা প্লাস একটা মাইনাস, সেই ক্ষেত্রে কি ঘটবে? সেই ক্ষেত্রে ঘটবে হচ্ছে আকর্ষণ, আকর্ষণ, ঠিক আছে? তাহলে সমধর্মী চার্জের বেলায় আমরা দেখতে পাবো যে বিকর্ষণ করবে এবং বিপরীতধর্মী চার্জের বেলায় আমরা দেখবো হচ্ছে আকর্ষণ করবে। লাইক আমরা বলতে পারি যে চুম্বকের ক্ষেত্রে, ঠিক আছে? তো একটা চুম্বকে দুইটা প্রান্ত থাকে, তো আমরা যখন একটা চুম্বক আর একটা চুম্বকের কাছাকাছি নিয়ে যাই সেই ক্ষেত্রে কি ঘটে? যদি একটা চুম্বকের উত্তর মেরু হয় আর একটা যদি দক্ষিণ মেরু হয় এরকম, বা ধরো একটা চুম্বকের সোজা পাট আর একটা চুম্বকের উল্টা পাট যদি আমরা কাছাকাছি নিয়ে যাই তখন দেখবো যে কাছাকাছি গেলে তারা নিজে আকর্ষণ করে নিজের দিকে টেনে নেবে। এবং আমরা যদি মনে করো যে একটা দুইটা চুম্বকই যদি মনে করো যে সোজা পাটটা নিয়ে আসি তাহলে সেই ক্ষেত্রে কি ঘটবে? সোজা পাটটা নিয়ে আসলে কাছাকাছি গেলে দেখবা যে দুজনা দুজনাকে ঠেলে বিপরীত দিকে পাঠাতে চাইতেছে, তাই না? তো তাদের ভিতরে বিকর্ষণ ধর্ম কাজ করতেছে, বিকর্ষণ বল অনুভব করতে পারবে তুমি। ঠিক একইভাবে যে সমধর্মী চার্জ বিকর্ষণ করতেছে আর বিপরীতধর্মী চার্জ আকর্ষণ করতেছে, তাহলে এই ক্ষেত্রে এটা প্লাস এটা প্লাস, তাহলে একে অপরকে কি করবে? একে অপরকে কিন্তু বিকর্ষণ করবে। বিকর্ষণ করে মনে করো দূরে ঠেলে নিয়ে যাবে। কোথায় নিয়ে যাবে? দূরে ঠেলে নিয়ে যাবে। তো মনে করো আগে এই বরাবর ছিল, এখন দূরে সরাই নিয়েছে, বুঝাইতে পারছি? ঠিক একইভাবে আমরা যদি একটা হচ্ছে প্লাস্টিকের দণ্ড নিই, কিসের? প্লাস্টিকের দণ্ড নিই, এটা হচ্ছে প্লাস্টিক। তো একটা যদি প্লাস্টিকের দণ্ড নিই আর এটা যদি মনে করো ওই যে পাশমিক কাপড় বা হচ্ছে ফানেল, এটা কি ফানেল, বা পাশমিক কাপড়। তো আমরা যদি একটা ফ্লানেল নিই আর একটা হচ্ছে প্লাস্টিকের দণ্ড নিই, সেক্ষেত্রে কী ঘটবে জানো? তখন দেখতে পাবো আমরা হচ্ছে এই যে ফ্লানেলে থাকা ঋণাত্মক চার্জ, ঠিক আছে, এটা হচ্ছে আস্তে আস্তে কোথায় যাবে জানো? আস্তে আস্তে হচ্ছে সব প্লাস্টিকের দণ্ডে লেগে যাবে, সব প্লাস্টিকের দণ্ডে চলে যাবে। তো ফ্লানেল থেকে যখন আমরা ফ্লানেল দিয়ে যখন আমরা প্লাস্টিকের দণ্ডটাকে ঘষবো, তখন দেখতে পাবো যে ফ্লানেলে থাকা ঋণাত্মক চার্জ সেটা হচ্ছে প্লাস্টিকের দণ্ডে চলে যাচ্ছে। তো এই ক্ষেত্রে এই প্লাস্টিকের দণ্ডটা তখন কি হবে? ঋণাত্মক চার্জে কিন্তু পূর্ণ হয়ে যাবে। তো এটা ঋণাত্মক চার্জ প্রদর্শন করবে, তাই না? তো এখন যদি আমরা এই যে এই ঋণাত্মক চার্জটা দণ্ডটা যদি আমরা হচ্ছে এটা কাঁচের দণ্ড, এটা কি কাঁচের দণ্ড, কাঁচ, হ্যাঁ। তো এই ক্ষেত্রে এটা হচ্ছে কি, এটা হচ্ছে প্লাস্টিকের দণ্ড, ঠিক আছে। তো প্লাস্টিকের দণ্ড যেটা হচ্ছে ফ্লানেল দ্বারা ঘষা হয়েছে, সেটা যদি আমরা কাছাকাছি নিয়ে আসি তাহলে দেখতে হবে এটা হচ্ছে ঋণাত্মক, এটা হচ্ছে ধনাত্মক, এটা হচ্ছে প্লাস্টিক, ঠিক আছে। তাহলে বিপরীত ধর্মী চার্জ হইতেছে, তাহলে বিপরীত ধর্মী একে অপরকে কি করবে? আকর্ষণ করবে, তাই না? তাহলে বিপরীত ধর্মী চার্জ একে অপরকে আকর্ষণ করবে। তাহলে ধরা যাক এটা হচ্ছে এই বরাবর চলে গেছে, আকর্ষণ করে এটা এদিকে চলে গেছে, আগে ছিল এই বরাবর, ঠিক আছে। এটা একে অপরকে আকর্ষণ করতেছে, বুঝতে পারছি? তাহলে কি ঘটলো দেখো, ঘর্ষণে স্থির বিদ্যুৎ তৈরি। তাহলে আমরা কি করলাম, আমরা হচ্ছে কাচের দণ্ডকে সিল্কের কাপড় দ্বারা ঘষলাম এবং প্লাস্টিকের দণ্ডটিকে আমরা হচ্ছে ফানেল বা হচ্ছে পাশমিক কাপড় দ্বারা ঘষলাম। তার মাধ্যমে আমরা দেখতে পেলাম যে কাচের দণ্ডে হচ্ছে ধনাত্মক চার্জ প্রদর্শিত হয়েছে এবং প্লাস্টিকের দণ্ডটিতে হচ্ছে ঋণাত্মক চার্জে প্রদর্শিত হয়েছে, তাই না? তার ভিতরে কিন্তু স্থির বিদ্যুৎ তৈরি হয়েছে, বুঝাতে পারছি? তো আশা করি এটা ঘর্ষণের সাহায্যে স্থির বিদ্যুৎ তৈরি, এটা তোমরা বুঝতে পারছো। তো এর পরবর্তী আলোচনা হচ্ছে বৈদ্যুতিক আবেশ। দেখো বৈদ্যুতিক আবেশ জিনিসটা নিয়ে আমরা আলোচনা করব, এটা আমাদের খুব পরিচিত।
বৈদ্যুতিক আবেশ।
দেখো বৈদ্যুতিক আবেশ এটা আমাদের কিভাবে পরিচিত? আমরা কি করি না, শীতের সময় কি করি যে চিরুনি দিয়ে চুল আঁচড়ানোর পরে কাগজের টুকরোর কাছে যখন চিরুনিটা নিয়ে যায় তখন কি ঘটে, কাগজের টুকরোটা কিন্তু চিরুনির গায়ে লেগে যায়। কিন্তু এক্ষেত্রে তোমার একটা ডাউট আছে, সেটা হচ্ছে যে কাগজের টুকরো এটা কিন্তু চার্জ থাকে না, চার্জহীন একটা বস্তু, এটা কি চার্জহীন। তো চার্জহীন বস্তু তার মানে এটার ভিতরে কোনো চার্জ নাই। আর আমরা যখন চিরুনিটা নিয়ে যাব, সেই চিরুনিটাকে আমরা যখন মাথায় ঘষবো তখন এটার ভিতরে নেগেটিভ চার্জ কিন্তু জমা হবে, এটার ভিতরে কি নেগেটিভ চার্জ জমা হবে। তাহলে চার্জ একটা নেগেটিভ চার্জ দ্বারা চার্জিত একটা বস্তু, আর এটা হচ্ছে চার্জহীন বস্তু। তাহলে চার্জ জিত একটা বস্তু চার্জহীন বস্তুকে কিভাবে আকর্ষণ করবে? এই যে চার্জিত বস্তু চার্জহীন বস্তুকে কিভাবে আকর্ষণ করবে জানো? এটা হচ্ছে চিরুনি। কি চিরুনি হচ্ছে প্লাস্টিকের, তাই না? তো আমরা জানি হচ্ছে প্লাস্টিকের চার্জযুক্ত একটা বস্তুকে আমরা যখন একটা চার্জহীন বস্তুর কাছে নিয়ে যাই, তখন অপর যে চার্জহীন যে বস্তুটা রয়েছে তার ভিতরে কিন্তু এক প্রকার চার্জ জমা হয় এবং ওই চার্জ দ্বারাই একে অপরকে কিন্তু আকর্ষণ করে। কিভাবে করে দেখো, দেখো আমরা যদি একটা হচ্ছে গোলক আঁকাই, ঠিক আছে, এই গোলকটা মনে করো হচ্ছে কাগজের টুকরো, যেটা হচ্ছে চার্জহীন। চার্জহীন মানে কি, এটার ভিতরে প্লাস মাইনাস সব সমান পরিমাণ থাকবে, কারোর ভিতরে মাইনাস বেশি থাকবে না, কারোর ভিতরে প্লাস বেশি থাকবে না। তাহলে এটা চার্জহীন একটা বস্তু। তাহলে চার্জহীন বস্তুর কাছাকাছি যখন আমরা নিয়ে যাব তখন কি ঘটবে জানো? তখন কিন্তু এই যে এই গোলকটার ভিতরে যেই ঋণাত্মক চার্জ আছে সেগুলো কি করবে, ঋণাত্মক চার্জ ঋণাত্মক চার্জকে বিকর্ষণ করে দূরে সরাই দেবে, তাই না? তাহলে এই ক্ষেত্রে ঋণাত্মক চার্জ যেগুলো রয়েছে সেগুলো দূরে চলে যাবে। তো দূরে চলে গেলে এই যে কারণ আমরা জানি যে বিপরীতধর্মী চার্জ একে অপরকে বিকর্ষণ করে, তাহলে বিকর্ষণ করে দূরে পাঠিয়ে দিছে। এবার বিপরীত ধর্মী চার্জ একে অপরকে কি করবে, আকর্ষণ করবে, কারণ সমধর্মী চার্জ একে অপরকে বিকর্ষণ করছে। বিপরীত ধর্মী চার্জ কোনটা, এটা মাইনাস, এটা হচ্ছে প্লাস। তো এখানে যে প্লাস চার্জগুলো রয়েছে সেগুলো কিন্তু কাগজের এক পাশে চলে আসবে। তাহলে ধরো এটা যদি কাগজ, তাহলে কাগজের এক পাশে কি প্লাস চার্জ জমা হয়েছে এবং অপর পাশে মাইনাস চার্জ জমা হয়েছে। তো এই ক্ষেত্রে প্লাস চার্জ জমা হয়েছে, তাহলে প্লাস চার্জ কি করবে, মাইনাস চার্জকে কিন্তু আকর্ষণ করবে, তাই না? তাহলে এটার ভিতরে থাকা যে মাইনাস চার্জ সেটা বিকর্ষণ করতেছে এবং প্লাস চার্জটা আকর্ষণ করতেছে। লাইক ধরো এটা এরকম রাখলাম, হ্যাঁ, তো এটা এরকম রাখলাম, তাহলে এইখানে গেল হচ্ছে আমার প্লাস চার্জ, এখানে গেল মাইনাস চার্জ, ঠিক আছে। এটা যখন আমি এইটার পাশাপাশি নিয়ে যাব তখন এটা কিন্তু উপরের দিকে উঠে যাবে, ঠিক আছে। প্লাস চার্জ মাইনাস চার্জকে কিন্তু আকর্ষণ করবে, কিন্তু এইখান থেকে থাকা যেই মাইনাস চার্জ এটা এই মাইনাস চার্জকে কি করবে, বিকর্ষণ করবে। তাহলে এই ক্ষেত্রে দেখো তুমি এই যে বিকর্ষণ করার বলটার তুলনায় এই যে আকর্ষণ করার বলটা কিন্তু বেশি হবে, কারণ এটা কাছাকাছি আছে, এটা দূরে আছে, তাই না? তাহলে এইটার কারণেই মূলত হচ্ছে এটা চিরুনি, এটা হচ্ছে কাগজের টুকরো। তাহলে কাগজের টুকরোটা কিন্তু চিরুনির সাথে লেগে যাবে, লেগে যাওয়ার পরে কিছুক্ষণ পরে আবার দেখা যাচ্ছে যে ওই কাগজের টুকরোর ভিতরে নেগেটিভ চার্জ দ্বারা পূর্ণ হয় এবং কাগজের টুকরোটা নিচে পড়ে যায়, তাই না? তো এর পরবর্তীতে কোনটা আলোচনা করার আছে সেটা হচ্ছে যে ইলেকট্রোস্কোপ। তো ইলেকট্রোস্কোপের সাহায্যে কিন্তু আমরা বুঝতে পারি যে একটা দণ্ডে সেটা হচ্ছে ধনাত্মক চার্জে চার্জিত নাকি ঋণাত্মক চার্জে চার্জিত। ধরো একটা কাঁচের দণ্ড নিলাম আমরা, হ্যাঁ, তো কাঁচের দণ্ড যেটাকে আমরা সিল্কের কাগজ দিয়ে, সিল্কের কাপড় দিয়ে যখন দিয়ে আমরা এভাবে দিয়ে ঘষি তাহলে কি ঘটবে, এটার ভিতরে ধনাত্মক চার্জ যে চার্জিত হবে, তাই না? আবার যদি একটা প্লাস্টিকের নেই তাহলে প্লাস্টিকেরটা যদি আমরা ফানেল দিয়ে যদি আমরা ঘষি তাহলে কি ঘটবে, ঋণাত্মক চার্জে চার্জিত হবে। এটা তো আমরা জানি, কিন্তু মনে করো একটা তোমার দুইটা দণ্ড দিছে, এই দুইটার ভিতরে কোনটা কি তুমি জানো না, ঠিক আছে? তো কোনটা চার্জ কত তোমার বলে দেয় নাই, কোনটা কাঁচের দণ্ড কোনটা প্লাস্টিকের দণ্ড তোমার বলে নাই। এখন তুমি এটার ভিতরে কি করে বলবা যে ভাইয়া এটার চার্জ ধনাত্মক না ঋণাত্মক, এটার চার্জ ধনাত্মক না ঋণাত্মক, এটা তো তোমার বুঝতে হবে। তো এটা কিভাবে বুঝবা, এটা হচ্ছে ইলেকট্রোস্কোপের সাহায্যে আমরা খুব সহজে নির্ণয় করতে পারবো। ইলেকট্রোস্কোপ, তো ইলেকট্রোস্কোপের সাহায্যে আমরা কিন্তু খুব সহজেই এটা পরীক্ষা করে বলতে পারবো। তো কিভাবে বলবো দেখো, প্রথমে একটা হচ্ছে কাচের মগ, ঠিক আছে? তো এই কাচের মগের ভিতরে একটা হচ্ছে পাত, আর এখানে হচ্ছে এটা হচ্ছে স্বর্ণের পাত, স্বর্ণের পাত, আর এটা হচ্ছে এক ধরনের ধাতু, হ্যাঁ, আর এখানে একটা হচ্ছে ধাতুর চাটকি, চাটকি। দেখো তো আমরা হচ্ছে এই ক্ষেত্রে এইটা হচ্ছে একটা ধাতুর চাটকি, আর এইখানে যে এটা নিছি, যে দণ্ডটা নিছি সেই দণ্ডটা হচ্ছে ধাতু, এবং এইখানে নিচে আমরা এটা হচ্ছে স্বর্ণর পাত, ঠিক আছে? স্বর্ণের পাতটা খুবই পাতলা, তো স্বর্ণের পাতটাকে আমরা এরকম ব্যাকা করে রাখবো, এরকম ব্যাকা করে রাখবো, ঠিক আছে? তো ব্যাকা করে লাগানোর পরে আমরা যদি একটা ধাতব দণ্ড নিয়ে আসি, ঠিক আছে, এই ধাতব দণ্ডটা নিয়ে আসলাম এবং এখানে স্বর্ণের পাতের চার্জ কি, স্বর্ণের পাতের চার্জ কিন্তু ধনাত্মক, এটা আমরা জানি, হ্যাঁ। তো এই ধাতব দণ্ডটা আমরা যখন নিয়ে এসে এই যে এই ধাতুর চাটকির সঙ্গে স্পর্শ করব, তখন কি ঘটবে জানো? তখন কিন্তু যদি এটার ভিতরে ধনাত্মক চার্জ থাকে, যদি এটার ভিতরে কি থাকে, ধনাত্মক চার্জ থাকে, তাহলে কি করবে? আমরা জানি ধনাত্মক চার্জ ধনাত্মক চার্জকে বিকর্ষণ করে, তাই না? তাহলে এই যে এই চার্জটা কিন্তু এই ধাতব চাটকি থেকে হয়ে এই দণ্ড দিয়ে কিন্তু এদিকে আসবে, এবং আসার পরে এই যে স্বর্ণের যে পাতটা রয়েছে এই স্বর্ণের পাতের সঙ্গে কিন্তু বিকর্ষণ করবে, কারণ এটা হচ্ছে ধনাত্মক চার্জ, এটাও ধনাত্মক চার্জ। তাহলে ধাতু হয়ে যখন ধনাত্মক চার্জ আসবে তখন কিন্তু এই স্বর্ণের পাতকে সে বিকর্ষণ করবে। বিকর্ষণ করার ফলে এটা এদিকে ছড়িয়ে যাবে, এটা এদিকে ছড়িয়ে যাবে, ঠিক আছে? তো ধাতব চাটকিটা এরকম ছিল, মানে স্বর্ণের পাতটা এরকম ছিল, এরকম হয়ে যাবে, বুঝতে পারছি? তাহলে যদি এই ক্ষেত্রে আমরা যদি লক্ষ্য করি যে এটা এরকম না হয়ে কি ঘটলো, যে এটা এদিকে গেল, এটা এদিকে গেল, মানে কি হলো, এটা এরকম ছিল এরকম হয়ে গেল। তো এটা এরকম ছিল এরকম কখন হবে, যখন এটার চার্জ হবে ঋণাত্মক চার্জ। এটার চার্জ কি হবে, ঋণাত্মক চার্জ। তাহলে ঋণাত্মক চার্জের একটা দণ্ড আমরা যদি ধাতব চাটকির সঙ্গে স্পর্শ করি তখন কি ঘটবে, তখন এখানে থাকা ঋণাত্মক চার্জ এই এমনিতে বয়ে কিন্তু এই পর্যন্ত চলে যাবে, তাই না? ধাতু দিয়ে চলে যাবে। তো ধাতু দিয়ে যখন বয়ে যাবে তখন স্বর্ণের পাতের চার্জ কি, ধনাত্মক। তাহলে ধনাত্মক চার্জ ঋণাত্মক চার্জ একে অপরকে কিন্তু আকর্ষণ করবে। তো এটা যখন এই ধাতুটা যখন এই চার্জ গ্রহণ করবে তখন এটা ঋণাত্মক চার্জে পরিণত হবে এবং ঋণাত্মক চার্জে পরিণত হওয়ার ফলে এই যে এই স্বর্ণের পাতটা এরকম হয়ে যাবে, ঠিক আছে? তো মনে করো এখানে থাকা যেই পজিটিভ চার্জ, আরেকভাবে বললি তাহলে তোমার সহজ সহজ হবে, সেটা হচ্ছে পজিটিভ চার্জ, এটা নেগেটিভ চার্জ। যখন স্পর্শ করালাম তখন এই পজিটিভ চার্জ কী করবে, এই নেগেটিভ চার্জের সঙ্গে আকর্ষণ করবে, মানে নেগেটিভ চার্জের কাছে চলে যেতে চাবে, তাই না? তো চলে যেতে যখন চাবে তখন এটা এইভাবে যেতে চাবে, এটা এইভাবে যেতে চাবে। তো মূলত এরকম ছিল, এদিকে চলে যাওয়ার কারণে এরকম হয়ে কাছাকাছি লেগে যাবে, মানে এটা এরকম করে চলে যেতেছে, এটা এরকম করে চলে যেতেছে, যাই এটার সঙ্গে আকর্ষণ করতেছে, তার ফলে এটা লেগে যাবে, লেগে যায় দেখা যাচ্ছে যে এরকম হয়ে যাবে, ঠিক আছে? বুঝাইতে পারছি? তাহলে কি ঘটলো যে এটা হচ্ছে স্বর্ণের পাতটা ছিল হচ্ছে ধনাত্মক চার্জের এবং ধাতব একটা চাটকি থাকবে, আর এখানে হচ্ছে বিদ্যুৎ অপরিবাহী একটা বস্তু দিয়ে আটকানো থাকবে এবং একটা ধাতু থাকবে। তাহলে আমরা স্বর্ণের চাটকির সঙ্গে যখন আমরা একটা চার্জকৃত দণ্ড স্পর্শ করব তখন যদি এই যে এই স্বর্ণের পাতটা যদি এরকম করে লাগে যায় তাহলে আমরা বুঝতে পারবো যে ওই উক্ত স্বর্ণের উক্ত দণ্ডটা হচ্ছে ঋণাত্মক চার্জ দ্বারা পূর্ণ ছিল। আর যদি ধনাত্মক চার্জ দ্বারা পূর্ণ থাকে তাহলে কি করবে, স্বর্ণের পাতটা এরকম ফাঁকা ছিল আরও ফাঁকা হয়ে যাবে। তো বুঝতে পারছি যে কিভাবে আমরা হচ্ছে ইলেকট্রোস্কোপের সাহায্যে খুব সহজেই বুঝতে পারবো যে একটা দণ্ডে সেটা ধনাত্মক চার্জ দ্বারা পূর্ণ নাকি ঋণাত্মক চার্জ দ্বারা চার্জ করা আছে। তো আশা করি বুঝতে পারছো। তো আজকের আলোচনা বিষয় এতটুকুই। তো পরবর্তীতে আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বৈদ্যুতিক বল। তো বৈদ্যুতিক বল সম্পর্কে বিস্তারিত আলোচনা আছে, কারণ এটা দিয়ে তোমাদের ম্যাথ আছে। তো আপাতত একটু জাস্ট বেসিক ধারণাগুলো দিছি, তো এইগুলো পরীক্ষায় তেমন কোনো প্রভাব ফেলে না।